আসসালামু আলাইকুম। সৌদি আরবে কোন কোন কাজে সবথেকে বেশি বেতন এ বিষয় নিয়ে আজকে আলোচনা করব। আপনারা ভিডিওটা ফুলভাবে দেখবেন, দেখার পরে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, বরঞ্চ আরও দশজন যেন দেখতে পাই সেজন্য বিষয়ে আলোচনা করব আজকে। এক নম্বরে যারা লেদ মেশিনের যারা কাজ জানেন এবং ভালো মিস্ত্রি এবং তারাই শুধু আসবেন, কারণ যদি লেদ মিস্ত্রি ভালো হয়ে যদি আপনি আসেন, সব কিছু বুঝতে পারেন এবং সব কিছু বানাতে তৈরি করতে পারেন, তাহলে আপনার ম্যাক্সিমাম বেতন হবে আশি থেকে নব্বই হাজার টাকা বেতন হবে বাংলা টাকা। এবং আপনারা যারা ওয়েল্ডিংয়ের যারা কাজ জানেন, ভালো মানে যারা ওয়েল্ডিংয়ের কাজ জানেন তারা আসবেন। সব ধরনের ওয়েল্ডিং, যেরকম বিল্ডিং আপনার যত ধরনের আছে, ওয়েল্ডিং যত ধরনের আছে, এইসব কাজগুলো আপনাকে জানতে হবে, বুঝতে হবে, তারপরে আপনি আসেন। তিন নম্বর কাজ, যারা কম্পিউটারে ডিজাইন জানেন কি কম্পিউটারের কাজ জানেন, বিভিন্ন ধরনের কম্পিউটারের কাজ যদি আপনারা জানেন তাহলে ম্যাক্সিমাম আপনারা বেতন পাবেন লাখের উপরে। কারণ একজন ডিজাইনারকে বেতন দেয় ম্যাক্সিমাম বাংলা টাকা এক লাখের উপরে দেয়। কিন্তু আপনাকে ভালো মানের ডিজাইন শিখে আসতে হবে, কারণ আমরা অনেকেই বুঝি না কোন কাজ করব কি করব না। চার নাম্বার, যারা ইলেকট্রিক কাজ জানেন, যারা ভালো মানের ইলেকট্রিক কাজ জানেন তারা আসবেন। কারণ ইলেকট্রিক কাজের প্রত্যেকটা বেতন হয় কিন্তু ম্যাক্সিমাম বেতন হয় যারা ভালো মানের মিস্ত্রি হয়ে আসে তাদের ম্যাক্সিমাম বেতন থাকে পঁচিশশো রিয়াল থেকে তিন হাজার রিয়াল, বাংলা টাকা প্রায় নব্বই আশি হাজার টাকার মতন বেতন আসবে। এবং আপনার ভালো কিছু জানতে হবে ইলেকট্রিক সম্বন্ধে, কারণ আপনার উপরে ডিপেন্ড করে তারা কাজ দিবে। কারণ আপনি যদি ভালো না পারেন তাহলে হবে না। ভালো কাজের আপনার পরীক্ষা দিতে হবে, দেওয়ার পরে এখানে আপনি টিকতে পারবেন। পাঁচ নাম্বার, যারা এসে প্লাম্বারের কাজ বলতে গেলে যারা পানির লাইনে যারা কাজ জানেন, বাথরুমের কাজ, টাঙ্কির কাজ, বিভিন্ন ধরনের যত যা আছে এই কাজগুলো যারা ভালো করে শিখে আসতে পারবেন তাদেরও বেতন হবে মিনিমাম সত্তর থেকে আশি হাজার টাকা বাংলা টাকা। কারণ এই কাজগুলো সবাই না দক্ষওয়ালা লোক, আপনাকে সব ধরনের কাজ জানতে হবে। পরবর্তী ছয় নম্বর হচ্ছে আপনার বিল্ডিংয়ের কাজ বলতে গেলে আপনি একজন ভালো রাজমিস্ত্রি হয়ে আসতে হবে। যদি আপনি ভালো মানের রাজমিস্ত্রি হয়ে আসতে পারেন আপনার বেতন হবে মিনিমাম এক লাখ এক লাখ বিশ হাজার টাকা। কারণ যারা হেড মিস্ত্রি তাদের বেতন সবসময়ের জন্য বেশি থাকে, প্রায় তিন হাজার পঁয়ত্রিশশো রিয়াল পর্যন্ত বেতন থাকে। এজন্য ভাই আমি সবাইরে একটাই রিকোয়েস্ট করব, যারা বিশেষ করে সৌদি আরবে আসবেন আমার এই ভিডিওটা শুনবেন এবং সবসময়ের জন্য ভিডিওটা শুনে আপনার পরামর্শ সিদ্ধান্ত আপনারা আসার চিন্তা করেন। আমার না, বিভিন্ন জনের ভিডিও দেখেন, ঠিক আছে, সেই ব্যক্তিগুলো কী কী বলতেছে সেই পরামর্শগুলো শোনার পরে আপনারা সেই সিদ্ধান্ত নেন। সবাই ভালো থাকবেন ভাই, আর ভালো লাগলে আমার ভিডিওটা শেয়ার করে দেবেন।